হ্যালো সবাইকে নমস্কার, আমি অদ্রি, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। মহালয়ার পূর্ববর্তী সময় 15 দিন আগে থেকে একটা পক্ষ থাকে, সেটাকে বলা হয় অপর পক্ষ। আর সেটা হলো পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা। এই সময়টাতে মামার বাড়ি কিংবা মাসির বাড়িতে দেখা যায় সবার নেমন্তন্ন থাকে। চট্টগ্রামে এই রীতিটা খুব বেশি মানা হয়, আমার জানা নেই অন্য কোথাও এই রীতিটা মানা হয় কিনা। যদি আপনারা কেউ অন্য জায়গা থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই জানাবেন যে আপনাদেরও এই রীতি আছে কিনা। এই পক্ষে পূর্বপুরুষ কিংবা পিতা মাতা যাদের নেই তাদের উদ্দেশ্য করে তর্পণ করা হয়। তার সাথে সাথে মামা, পিসি, মাসি, দাদা এরকম বিভিন্ন আত্মীয়দের বাড়িতে ভোজন করা হয়। ও আর তার সাথে সাথে ভোজন দক্ষিণাও পাওয়া যায়। কিন্তু মা বেশ অনেক দিনই ধরেই বলছে যে অপর পক্ষের খাবার খাওয়াবে। আমি এখন রান্না করছি লাউ চিংড়ি। এই লাউ চিংড়িটা একদমই পেঁয়াজ রসুন ছাড়াই, কিন্তু খেতে অসাধারণ ভালো হয়। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, খুবই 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 ভালো। আর এই রান্নাটা আমি শিখেছি আমার একটা ছোট বোন নিঝুমের কাছ থেকে। ওরা খুলনা বিভাগে এত সুন্দর করে রান্না করে, খুবই সিম্পল রান্না, বাট খেতে খুবই মজা। চিংড়ি মাছটা আলাদা করে ভাজতে হয় না, এটা একসাথে দিয়ে দিলে হয়। আমার চিংড়ি মাছগুলো আগে ভাজা ছিল, সেজন্য আমি জাস্ট অ্যাড করে দিলাম। যে লাউটা রান্না করলাম সেটা আমাকে এক আন্টি দিয়ে গেছে। আর এই রান্না করতে করতে দেখেন এদিকে মণি পাঠিয়েছে কিছু পুঁই শাকের দানা, কারণ ও জানে আমি এটা খেতে খুব পছন্দ করি। ওকেও একজন গিফট করেছে, সেখান থেকে আমার জন্য দিয়ে গেছে।
যে কোনো পুজো বলেন আর অন্য যে কোনো অনুষ্ঠান বলেন, সবসময় ভাই বোনদেরকে অনেক বেশি মিস করি। ভাই বোন সবাই একসাথে থাকলে অনেক অনেক মজা আনন্দ হয়। তবুও এটা ভেবে শান্তি পাই যে মা তো আমার সাথে আছে। রান্না তো শেষ করলাম, এবার ঝটপট রেডি হব।
চলে আসছে তিনটা পার্সেলস। এখানে শিন এবং টেমু থেকে আমি কিছু শপিং করেছি। কি কি করেছি সেটা পরবর্তী আরেকটি ভিডিওতে শেয়ার করবো, এটাতে করলে অনেক বেশি লম্বা হয়ে যায় ভিডিও। সো এখানে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে দেশে যদি টাকা পাঠান উইদাউট ফি, মানে কোনো ফি চার্জ করবে না। সো খুবই একটা ইজি ওয়ে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে রান্না করে আবার চলে আসলাম দুপুরে লাঞ্চ করার জন্য। আর সময় ছিল না, মানে খুবই অল্প সময়, কারণ আমাদের আবার রিহার্সাল যেতে হবে। সো আংশ আসছে আমাদের সাথে। আংশকে জয় একদমই দিতে যাচ্ছিল না, তারপর আমরা জোর করে নিয়ে গেছি, কারণ ও যেতে যাচ্ছে। আসলে বাচ্চাদের সাথে বাচ্চারা যেতেই চায়, আর আংশ যেহেতু একটু বড় হয়েছে, ও এখন বুঝতে পারে। ও খুবই লক্ষ্মী একটা ছেলে। আর আসা মাত্রই এখন দেখেন এরা সবাই ড্রয়িং করছে, আর এরা তিনজনই বলছিল খুব করে আইহপে যাবে, আইহপ খাবে। মা বলছিল বারবার যাতে কোনো বিরিয়ানির রেস্টুরেন্টে যায়, যেমন কাবাব হাউস এই টাইপের রেস্টুরেন্ট, যাতে করে সবাই বিরিয়ানি খেতে পারে। কিন্তু না, অয়ন সত্রিক খুব করে বলছে আইহপে যাবে, আইহপে যাবে। তো শেষ পর্যন্ত ওদের সিদ্ধান্তই সিদ্ধান্ত হয়ে গেল।
যে আমরা I hope চলে আসলাম। দেখেন এখন যেহেতু ফল সিজন চলে আসছে, তাই কারণে সব জায়গায় যে মিষ্টি কুমড়া এবং বিভিন্ন কালারফুল দেখতে পাচ্ছেন, পাতা ঝরার দিন, এই সময় পাতা ঝরে, সো এই ধরনের কালারগুলো হয় পাতার, এই জন্য চারিদিকে এইভাবেই ওরা ডেকোরেট করেছে। খাবার চলে আসছে, ফ্রেঞ্চ ফ্রাইস, ম্যাকারনি চিজ, বেশিরভাগ এগ অমলেট এবং কিছু শ্রিম্প এবং পেনকেক। অয়ন সত্রিক বলছিল পেনকেক খাবার, একটা ক্যাসাডিয়া ছিল। সো অনেক মজা করে সবাই খেয়েছি, বাচ্চারা খুবই পছন্দ করেছে। সো এই ছিল আমাদের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়ার পরে অবশ্যই একটা দক্ষিণা দিতে হয়। অয়ন সত্রিক <laughs> ওটার জন্য ওয়েট করছিল। খাওয়া দাওয়া টাকাটাও মা পে করেছে, সাথে এদিকে অয়ন সত্রিক এবং আমার হাজব্যান্ড মানে জামাইকে দিতে হয় শ্বশুরবাড়ি থেকে এই ট্রিটটা, মানে অপর পক্ষে খাওয়া দাওয়া। আর নাতি নাতনিদেরকে খাওয়াতে হয়, মেয়েকে খাওয়াতে হয়। সো এরকম একটা ব্যাপার আছে আর কি। সো যাই হোক, অয়ন সত্রিক খুবই খুশি হয়ে গেছে ওদের দক্ষিণা পেয়ে। আর এখন আমরা যাব ঝটপট করে, খুবই তাড়াতাড়ি, খুবই অল্প সময় আছে, কারণ হচ্ছে আমরা রিহার্সাল আছে, সেখানে আবার অন টাইমে পৌঁছাতে হবে। অন টাইমে না আমরা অনেকটাই লেট হয়ে গেছে। দেখেন, দেখলাম যে রেস্টুরেন্টের বাইরেও এভাবে ডেকোরেট করেছে। আর যেহেতু ফল সিজন সামনেই ওই যে হ্যালোইন আসতেছে, তার জন্যই ওরা সুন্দর করে ডেকোরেট করেছে। আর এই যে কানের দুলটা দেখলেন, এটা আমি নিয়েছি টেমু থেকে, অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে সেই ব্লগটি। আর এখন চলে যাচ্ছি আমরা রিহার্সালে। আজকে সবার প্ল্যান ছিল আমরা সবাই মিলে শাড়ি পরবো, মেয়েরা, ছেলেরা পাঞ্জাবি পরবে, ছবি উঠাবো, কিছু ভিডিওস করব, আর মহালয়া এই জন্যই। আর সবাই মিলে পাঞ্জাবি শাড়ি পরেছি, দেখতে পাচ্ছেন বাচ্চারা এখন রিহার্সাল করছে। সো পুরো ডিটেলস যা যা হচ্ছে পুজোর ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। বাচ্চারা খুবই এক্সাইটেড, বাচ্চাদের সাথে সাথে মায়েরা তো আরও বেশি এক্সাইটেড। আমরা এখানে কিছু কিছু স্ন্যাক্সের ব্যবস্থা রাখি যাতে সবাই মিলে এসে একটু চা নাস্তা খেতে পারে। আর প্রতি উইকেন্ডে আমরা এই রিহার্সালটা করে থাকি। পুজোর মাত্র এক সপ্তাহ বাকি।
গ্রেটার ওয়াশিংটন হিন্দু সোসাইটির পক্ষ থেকে অক্টোবরের 12 তারিখে আপনাদের সবাইকে আমাদের দুর্গাপূজার আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসবেন।
12ই অক্টোবর রোজ শনিবার দেখা হচ্ছে mark Twain middle school. জয় মা দুর্গা!
বলো দুর্গা মাই কি
জয়।